রাত আমরা বসেছিলাম আমাদের পুলিশের ছুচো গেলার মতো অবস্থা প্রথমে আমাদেরকে বলা হয় যে সই করে জামিন নিন আমরা প্রত্যাখ্যান করি পুলিশ তারপরে বলে যে আপনারা সই না করতে হবে না আপনারা চলে যাবেন অর্থাৎ আমাদেরকে কেন নিয়ে আসা হয়েছে কোনো তথ্য পুলিশ আমাদেরকে জানায়নি তাদের কাছে নেও অর্থাৎ তাদের কাছে তাদের আইনি কোনো জায়গাই ঠিক মতো ছিল না শুধু তাই নয় তার সাথে সাথে আমরা যখন বলি যে আমরা সই করব না এবং আমরা বলি যে কোর্টের সামনে আমাদেরকে পেশ করা হোক আমরা কোর্টে গিয়ে বলবো মহামান্য আদালতের কাছে বলবো যে পশ্চিমবঙ্গের পুলিশ যে সামান্য দুপা হাঁটার মতো গণতান্ত্রিক অধিকার আমাদের রাখতে চাইছে না আমাদের দিতে চাইছে না পুলিশ সেই সাহস দেখায়নি পুলিশ বলেন আমরা আপনাদেরকে নিয়ে যেতে পারবো না চলে যান তাহলে পুলিশ আমাদেরকে নিয়ে এসে চার পাঁচ ঘন্টা বসিয়ে রাখলো কেন কোন উত্তর পুলিশ আমাদেরকে দিতে পারে পুলিশের বিভিন্ন অফিসাররা এসেছে সকাল সকালবেলাও তারা আমাদের কাছে বারবার এসে জিজ্ঞেস করছেন করছিলেন ভোর চারটের সময় জিজ্ঞেস করেছেন রাত আমরা বসে কাটিয়েছি বেঞ্চের উপরে নিশ্চয়ই ছবি পেয়েছি আমাদের বাইরে থেকে খাবার ঢোকানোর কথা ছিল খাবার আমরা নিয়ে এসেছিলাম সেই খাবার ঢুকতে দেওয়া হয়নি জলের পর্যাপ্ত ব্যবস্থা ছিল না পশুদের জন্য আমাদেরকে অনেক আমাকে হয়তো করতে হয়নি কিন্তু আমার কর্মীদেরকে পশুদের জন্য কারো হাতে লেগেছে তাকে ওষুধের জন্য অনেক তাদেরকে লড়াই করতে হচ্ছে তারপরে ওষুধ পেয়েছে তাও খাওয়ার ওষুধ পায়নি তারা খাওয়ার ওষুধ তাদেরকে ভেতর থেকে নিতে হয়েছে এই রকম পরিস্থিতি এখানে একটি অগণতান্ত্রিক পরিবেশ এখানে কিন্তু মা বোনেদের উপর যে ধরনের অত্যাচার হচ্ছে কসবার ঘটনা শুধু বিচ্ছিন্ন তো ঘটনা নয় একের পর এক মহিলাদের উপর অত্যাচার সন্দেশকালী থেকে শুরু করে সব জায়গায় হচ্ছে এবং তারপরে আট মাসের ব্যবধানে দুটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ভেতরে এই ধরনের রেপ এবং একটিতে রেপ বা গণধর্ষণের মতো ঘটনা ঘটল কোথায় প্রশাসন এরপরে মুখ্যমন্ত্রী মুখ দেখাতে পারেন সামনে আসতে পারেন এবং দাবি করতে পারেন আমরা এগিয়ে বাংলা মডেল চালাচ্ছি এটা এগিয়ে বাংলা মডেল তার লজ্জা করে না মুখ্যমন্ত্রী তার মতো মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তার দলের পদ নিয়ে তার দলের নেতাদের সাথে ছবি তুলে এই ছেলেটি বা এই ছেলেগুলো তিনজন যাদের যাদের নাম এসছে তারা এই ধরনের পাশবিক অত্যাচার চালিয়েছে এবং যারা এই ধরনের চালাতে পারে এক্সপার্টরা বলবে আপনাদেরকে এটা তাদের প্রথম কাজ নয় এরকম বহু মেয়ে শারীরিক শোষণ এরা করেছে এবং সেই সমস্ত মেয়েরা হয়তো চক্ষু লজ্জার ভয়ে বা লোক লজ্জার ভয়ে বিষয়টি সামনে আনার মতো সাহস পায় প্রত্যেকটি জেলায় জেলায় এই ধরনের কলেজের দাদাগিরি চলছে ইলেকশন হয় না আর সব থেকে অবাক লাগছে যে যে ছেলেটি সে বলেছিল যে পদ পেতে গেলে কম্প্রোমাইজ করতে হবে তার কথা তার প্রতি লয়াল থাকবে তৃণমূল ছাত্র পরিষদের একটি পথ কলেজের পদ ছাত্রী সেক্রেটারি বা সম্পাদক তার জন্য যদি এই কম্প্রোমাইজ করতে হয় তাহলে তৃণমূল মাদার যে দল আছে তাতে পদ পেতে গেলে মহিলাদের কী ধরনের কম্প্রোমাইজ করতে এই প্রশ্নটা তো সবার আগে উঠে যাচ্ছে ভারতীয় জনতা পার্টি আজকেও আন্দোলন করবে আজকে আমাদের মহিলারা জেলায় জেলায় মশাল মিছিল করবে থানা ঘেরাও হবে এই সমস্ত আন্দোলন আমরা চালাবো আমরা আগামীকাল সমস্ত জেলায় জেলায় কোথাও এসপি অফিস কোথাও থানা ঘেরাও এই সমস্ত আন্দোলন হবে এবং তার সাথে ভবিষ্যতে আমাদের আন্দোলনের রূপরেখা আমরা ঘোষণা করব আমরা ছেড়ে দেব না মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন যে ওনার মৌরুষি পাট্টা হয়ে গেছে ওনার জমিদারি হয়ে গেছে এই জমিদারি আমরা চলতে পারবো আজও আমরা শেষ পর্যন্ত আমাদের দাবিতে অনর থেকেছি পুলিশ বাধ্য হয়েছে আমাদের দাবি মানতে আমরা বেল বন্ডে সই ছাড়া বেরিয়েছি এবং পুলিশ আমাদেরকে পরে বলেছে পাঁচ আইন কেস দেওয়া হয়েছে আপনারা বেরিয়ে যান কিন্তু আমরা আমাদের শর্ত বেরিয়েছি আমরা আমাদের কথা মতো বেরিয়েছি পুলিশকে আরো একবার ভারতীয় জনতা পার্টির দাবির সামনে মাথা নত করতে হলো এইভাবে বারবার মাথা নত করতে হবে তারপরে পশ্চিমবঙ্গের জনগণের সামনে এই সরকার